দুবাইতে কিউই বধ, ফের আইসিসি ট্রফি ঘরে তুলল men in blue. ICC champions ট্রফির ফাইনালে মুখোমুখি হয় ভারত এবং নিউজিল্যান্ড। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় নিউজিল্যান্ড। এই ম্যাচে খেলতে নেমে virat kohli এবং rohit sharma একটি বিশ্ব রেকর্ডও গড়ে ফেললেন। নির্ধারিত 50 ওভারের আগে 49 ওভারেই শেষ হয়ে গেল খেলা। 4 উইকেটে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল জিতে নিল team india. দুবাইতে যে পিচে ভারত এবং পাকিস্তানের মধ্যে গ্রুপ পর্বের ম্যাচ হয়েছিল, সেটাই ফাইনাল খেলার জন্য নির্বাচিত হয়। ম্যাচে জাদেজা নিজের স্পেল শেষ করার পর virat kohli তার কাছে ছুটে এসে জড়িয়ে ধরেন। 12 বছর পর ফের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির খেতাব জিতল ভারতীয় দল। দুবাইতে মেগা ফাইনালে নিউজিল্যান্ডকে 4 উইকেটে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়ে গেল team india. অবশ্য ফাইনাল ম্যাচেও টস ভাগ্য সঙ্গ দেয়নি ভারতের। এই ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন কিউই অধিনায়ক মিচেল স্যান্টনার। দ্রুতই উইকেট তোলার জন্য পাওয়ার প্লের মধ্যেই বরুণ চক্রবর্তীকে নিয়ে আসেন rohit sharma. নিউজিল্যান্ডের ওপেনিং জুটি ভাঙলেন সেই বরুণ। বল হাতে কামাল করে দেখালেন চায়নাম্যান স্পিনার কুলদীপ যাদব। এরপর বল হাতে উইকেট পান জাদেজাও। টম লাথামকে 14 রানে আউট করে ফেরান তিনি। শ্রেয়াস আয়ার এবং অক্ষর প্যাটেলের জুটি ভারতের ব্যাটিংয়ে হাল ধরলেন। মিডল অর্ডারের অন্যতম ভরসা হলেন শ্রেয়াস। এই ম্যাচেও উইকেটকে টিকে থাকার এবং দলের রান এগিয়ে নিয়ে যেতে থাকেন এই দুজন। মাঝে মধ্যে আক্রমণাত্মক হয়ে যান শ্রেয়াস। 44 রানে তার ক্যাচ ফসকান জিমি, তবে অর্ধশত রান করার আগেই আউট হয়ে গেলেন শ্রেয়াস। 48 রান করে মিচেল স্যান্টনারের বলে আউট হয়ে যান তিনি। অন্যদিকে অক্ষর প্যাটেল 40 বলে 29 রান করে মাইকেল ব্রেসওয়েলের বলে আউট হয়ে যান। পেন্ডুলামের মতোই এক কথায় দুলতে থাকে ফাইনাল ম্যাচের ভাগ্য। একটি করে উইকেটের পতন হতে থাকে ভারতীয় শিবিরে আর বৃদ্ধি পায় চাপ। রাহুল, হার্দিক অবশেষে হাল ধরেন ভারতীয় ব্যাটিংয়ের। এই জুটি ভারতীয় দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যায়। তবে হার্দিক 18 বলে 18 রান করে আউট হন। এরপর জাদেজা এবং রাহুলের জুটি দলকে জয় এনে দিলেন।
39 ওভারে জয়ের জন্য প্রত্যাশিত রান তুলে নিল ভারত। রাহুল 34 এবং জাদেজা 9 রানে অপরাজিত থাকেন। জাদেজার শটেই জয় আসে। নিউজিল্যান্ডের প্ল্যান এ, বি, সি কোনোটাই কাজে এলো না। অপরাজিতভাবেই চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হয়ে গেল Bharat. Bureau report, One India Bangla.